আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কেহ যদি জাহান্নামের এই উনিশ ফেরেশতা থেকে নিজেকে বাঁচাতে চায়, এর মানে বন্ধুগণ আমার, জাহান্নাম থেকে যদি সে বাঁচতে চায়, জান্নাতের মেহমান হতে চাই, তাহলে আপদে বিপদে সুখে দুঃখে সর্বদা যেন বিসমিল্লাহর আমল করতে থাকি। এই বিসমিল্লাহির রহমানির রহিম এটা কে না পারে পৃথিবীর?
বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কে না পারে পৃথিবীতে?
যদিও আমাদের সচরাচর মনে হয় যেন এটা বাংলা হয়ে গেছে, তাই না?
এটা বাংলা হয়ে গেছে।
ওই এক ভাই গেছিল সৌদিতে হজ করতে, বলে হজ থেকে ফিরে এসে বলে, হুজুর সব কিছু আরবিতে কিন্তু সূরা ফাতিহাটা বাংলায়।
ভাই গেছিল সৌদিতে হজ করতে, বলে বলে হুজুর সব কিছু আরবিতে কিন্তু সূরা ফাতিহাটা বাংলা, মানে বাংলাদেশে সূরা ফাতিহা বাংলায় সূরা ফাতিহা।
মানে বাংলাদেশে সূরা ফাতিহা শুনতে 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 মনে হয় বাংলায় সূরা ফাতিহা বলে। প্রিয় ভাইরা, তো বিসমিল্লাহির রহমানির রহিম এটা কেমন যেন বাংলা হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম বাংলা হয়ে গেছে, সবাই এবারে ছোট বড় অসহায় রাজা প্রজা বাপ ছেলে ভাই বন্ধু যারা আছে বিসমিল্লাহ কে না পারে।
সবাই এবারে ছোট বড় দুঃখী সুখী অসহায় রাজা প্রজা বাপ ছেলে ভাই বন্ধু যারা আছে সবাই বিসমিল্লাহ কে না পারে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে কেহ যদি জাহান্নামের উনিশ ফেরেশতা থেকে বাঁচতে চায়, জাহান্নামে উনিশ জন ফেরেশতা আছে রক্ষী, জাহান্নামের রক্ষী যারা, মানে ফেরেশতা তো বহুত আছে আযাবের ফেরেশতা, কিন্তু যারা হেড তারা আছে উনিশ জন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে কেউ যদি জাহান্নামের উনিশ ফেরেশতা থেকে বাঁচতে চায়, জাহান্নামের উনিশ জন ফেরেশতা আছে জাহান্নামের ফেরেশতা তো বহুত আছে আযাবের, কিন্তু যারা হেড তারা আছে উনিশ জন।
বন্ধুগণ আমার, শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে উনিশ ফেরেশতার কথা তিনি উল্লেখ করলেন সূরাতুল মুদ্দাসসিরের ভিতরে, আলাইহা তিসআতা আশার, যে তার উপরে নিযুক্ত করা হলো উনিশ জন ফেরেশতা।
বন্ধুগণ আমার, শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে উনিশ ফেরেশতার কথা তিনি উল্লেখ করলেন সূরাতুল মুদ্দাসসির, আলাইহা আশার, নিযুক্ত করা হলো উনিশ জন ফেরেশতা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কেহ যদি জাহান্নামের এই উনিশ ফেরেশতা থেকে নিজেকে বাঁচাতে চায়, এর মানে বন্ধুগণ আমার, জাহান্নাম থেকে যদি সে বাঁচতে চায়, জান্নাতের মেহমান হতে চাই, তাহলে আপদে বিপদে সুখে দুঃখে সর্বদা যেন বিসমিল্লাহর আমল করতে থাকি।
বর্ণনা করেন জাহান্নামের এই উনিশ ফেরেশতা থেকে নিজেকে বাঁচাতে চায়, এর মানে বন্ধুগণ আমার, জাহান্নাম থেকে যদি সে বাঁচতে চায়, জান্নাতের মেহমান হতে চাই, তাহলে আপদে বিপদে সুখে দুঃখে সর্বদা বিসমিল্লাহ করতে থাকি।
আপনি অফিসের ভিতরে বসে আছেন, দোকানে বসে আছেন, আপনি আপনার চেয়ারে বসে আছেন, আপনি আপনার বাসায় বসে আছেন, এমন সময় হাতে একটা তাসবিহ নিয়ে পড়তে থাকবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি অফিসের ভিতরে বসে আছেন, দোকানে বসে আছেন, আপনি আপনার চেয়ারে বসে আছেন, আপনি আপনার বাসায় বসে আছেন, এমন সময় হাতে একটা তাসবিহ নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, রহমানির রহিম।
কারণ বন্ধুগণ আমার, বিসমিল্লাহ হলো এমন একটা দোয়া, যেই দোয়া শুরু করে কেহ যদি ভালো কাজ করে, আল্লাহর দুয়ারে সেই দোয়া কবুল হতে থাকে, সেই কাজটা কবুল হতে থাকে।
কারণ বিসমিল্লাহ এমন একটা দোয়া, যেই দোয়া কেউ যদি ভালো কাজ করে আল্লাহর দুয়ারে সেই দোয়া কবুল হতে থাকে, সেই কাজটা কবুল হতে থাকে।
কিন্তু ভালো কাজ করলো, বিসমিল্লাহ বলল না, আমি ভাত খেলাম বিসমিল্লাহ বললাম না, আমি ভালো কথা বললাম বিসমিল্লাহ বললাম না।
কিন্তু ভালো কাজ করলো, বিসমিল্লাহ বললো না, আমি ভাত খেলাম বিসমিল্লাহ বললাম না, আমি ভালো কথা বললাম বিসমিল্লাহ বললাম না।
বন্ধুগণ আমার, রসুল বলেন, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা ফিহি বিসমিল্লাহি ফাহুয়া আকতা।
বন্ধুগণ আমার, রাসূল বলেন, কুল্লু আমরিন যিবালিন লাম ইবদা ফীহি বিসমিল্লাহি ফাহুয়া আকতা।
রসুল বলেন, প্রত্যেক ভালো কাজের শুরুতে কেহ যদি বিসমিল্লাহ না বলে, তাহলে সেই কাজটা অসম্পূর্ণ থেকে যায়।
ভালো কাজের বিসমিল্লাহ না বলে তাহলে সেই কাজটা অসম্পূর্ণ থেকে যায়।
এজন্য বিসমিল্লাহর আমল করা। কেন?
বিসমিল্লাহ আমল করা কেন?
বিসমিল্লাহ হলো ওই জান্নাতের গোড়া, মধু, দুধ, মধু, শরাব, পানি, এগুলোর গোড়া হলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ হলো কোরআন, মধু, মধু, শরাব, পানি, গোড়া হলো বিসমিল্লাহ।
শুনলে অবাক হবেন, হয়তো আপনারা নতুন শুনেছেন মনে হয়।
হবেন হয়তো আপনারা নতুন শুনেছেন মনে হয়।
আল্লাহর নবীকে যখন আল্লাহ পাক মেরাজে নিয়ে গেলেন, আপনারা জানেন মেরাজে গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহ বলেন, জিবরাইল আমার বন্ধুকে একটু জান্নাত দেখাইয়ে নিয়ে আসা।
আল্লাহ নবীকে আল্লাহ পাক মেরাজে নিয়ে গেলেন, আপনারা জানেন মেরাজে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহ জিবরাইল আমার বন্ধুকে জান্নাত দেখাইয়ে নিয়ে আসো।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুইজন জান্নাতের ভিতরে ঘুরতেছে ঘুরতেছে।
জান্নাতের ভিতরে ঘুরতেছে ঘুরতেছে, হঠাৎ করে আল্লাহর নবীর চোখে বাজলো দুধ মধু শরাব পানি, এই চারটা নহর।
হঠাৎ করে আল্লাহর নবীর চোখে বাজলো দুধ, মধু, শরাব, পানি, এই চারটা নহর। আল্লাহর নবী বলেন, ভাই জিব্রাইল, এই চারটা নহর তো আমরা এখানে দেখলাম, এটার গোড়া কোথায়, এটার শুরু কোথায় এবং শেষ কোথায়?
আল্লাহর নবী বলেন, ভাই জিবরাইল, এই চারটা নহর আমরা এখানে দেখলাম, এটার গোড়া কোথায়, কোথায় এবং শেষ কোথায়?
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মধু শরাব পানি এগুলোর গোড়া কোথায় এটা আমি জানি না, তবে এটা শেষ কোথায় এটা আমি জানি।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মধু শরাব পানি গোড়া কোথায় এটা আমি জানি না, তবে এটা শেষ কোথায় এটা আমি জানি।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কিয়ামতের ময়দানে আপনার আশেক আপনাকে যারা ভালোবাসতো, আপনাকে যারা মোহাব্বত করত, আপনাকে মোহাব্বত করে আপনার সুন্নাতের ইত্তেবা করত, ওই সকল মুমিন মুমিনাতদেরকে আল্লাহ পাক আপনার আপনাকে এমন ক্ষমতা দেবেন, আল্লাহ পাকের দয়া আপনি তাদেরকে হাউজার হাউজে কাউসারের পানি পান করাবেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কিয়ামতের ময়দানে আপনার আশেক আপনাকে যারা ভালোবাসতো, আপনাকে যারা মুহাব্বত করত, আপনাকে মুহাব্বত করে আপনার সুন্নাতের ইত্তেবা করত, ওই সকল মুমিন মুমিনাতদেরকে আল্লাহ পাক আপনার আপনাকে এমন ক্ষমতা দেবেন, আল্লাহ পাকের দয়া আপনি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন।
মানে দুধ, মধু, শরাব, পানি এগুলো ইয়া রাসূলুল্লাহ দিয়ে সব কিছু একত্রিত হয়ে ডিরেন হয়ে ওই হাউজে কাউসারের ভিতরে পড়েছে, এগুলো আপনি আপনার উম্মতদেরকে খাওয়াবেন।
মানে দুধ মধু শরাব এগুলো ইয়া রাসূলুল্লাহ দিয়ে সব কিছু হয়ে হাউজে কাউসারের এগুলো আপনি আপনার উম্মতদেরকে খাওয়াবেন।
আর যারা একবার খেতে পারবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তাদের আর পিপাসা লাগবে না।
আর যারা একবার খেতে পারবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তাদের আর পিপাসা লাগবে না।
সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, ভাই জিব্রাইল, তবে জানতে মন চাচ্ছে এই দুধ, মধু, শরাব, পানির এই নহরগুলোর গোড়া কোথায় শেষ না হয়তো জানলাম।
আল্লাহ রাসূল বলেন, ভাই জিবরাইল, তবে জানতে মন চাচ্ছে এই দুধ মধু শরাব পানি এই নহরগুলোর গোড়া কোথায় শেষ না হয়তো জানলাম।
বন্ধুগণ আমার, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমি জানি না, আল্লাহ আমাকে জানাননি।
জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমি জানি না, আল্লাহ আমাকে জানাননি।
আল্লাহ নবীর সম্মুখে সঙ্গে সঙ্গে একজন আরেকজন ফেরেশতা নাজিল হয়ে যায়।
আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে আরেকজন ফেরেশতা নাযিল হয়ে যায়।
ফেরেশতা নাজিল হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, চলুন তাহলে যদি জানতে চান বিসমিল্লাহর গোড়া, এই এই নহরগুলোর গোড়া কোথায় আমি আপনাকে দেখাইয়া দেব।
ফেরেশতা নাযিল হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জানতে চান বিসমিল্লাহর গোড়া এই এই নহরগুলোর গোড়া কোথায় আমি আপনাকে দেখাইয়া দেব।
আল্লাহর নবী এবং জিব্রাইল চলতেছে, সাথে আল্লাহর নবীর সাথে যে ওই নতুন নতুন ফেরেশতা তিনিও চলতেছে।
আল্লাহ নবী এবং জিবরাইল চলতেছে, সাথে আল্লাহ নবীর সাথে যে ওই ফেরেশতা তিনি চলতেছে, চলতে চলতে নিচে আন্ডারগ্রাউন্ড একটা আছে, সিঁড়িতে নামিয়ে ইয়া রাসূলুল্লাহ, গিয়ে দেখে আল্লাহ রাসূলকে দেখানো হলো, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন চার দেওয়াল, সামনে যে দেওয়াল লেখা আছে কি বিসমিল্লাহ,
চলতে চলতে নিচে আন্ডারগ্রাউন্ড একটা আছে, নিচের দিকে সিঁড়ি, সিঁড়িতে নামিনি ইয়া রাসূলুল্লাহ। সিঁড়িতে নামা হলো, গিয়ে দেখে আল্লাহর রসুলকে দেখানো হলো, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন চার দেওয়াল, প্রথম সামনের যে দেওয়াল লেখা আছে কি আল্লাহর নবী বিসমিল্লাহ। গিয়ে দেখে বন্ধুগণ আমার, ওখানে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, গেটের উপরে, কিন্তু গেটটা লক করা, বড় একটা তালা দেওয়া।
ওখানে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, গেটের উপরে, কিন্তু গেটটা লক করা, বড় একটা তালা দেওয়া।
আল্লাহর নবী প্রবেশ করেন, ইয়া রাসূলুল্লাহ প্রবেশ করুন।
আল্লাহ প্রবেশ করুন।
জিব্রাইলের সাথে ওই ওই ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি প্রবেশ করুন।
জিবরাইলের সাথে ওই ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রবেশ করুন।
আল্লাহর নবী বলেন, ভাই ফেরেশতা কিভাবে প্রবেশ করবো, এই তো তালা দেওয়া, গেট লক করা, কিভাবে?
আল্লাহ নবী বলেন, ভাই ফেরেশতা কীভাবে এই তো তালা দেওয়া, গেট লক করা কীভাবে?
বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে উপরে দেখুন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হলো আপনার এই গেটের চাবি।
বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে উপরে দেখুন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হলো আপনার চাবি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলুন নবী বলেন, এটা কি বলো?
আল্লাহ নবী বলেন, ভাই এটা কি বলো? বলো হ্যাঁ, এটা হলো এটার চাবি।
হ্যাঁ, এটা হলো এটা চাবি, কোন অন্য পৃথিবীর কোন লোক এগুলো জান্নাতে এসে এগুলো করতে পারবে না, তবে আপনি আপনার হাতে এই চাবি দেওয়া হয়েছে।
কোনো অন্য কোনো পৃথিবীর কোনো লোক এগুলো জান্নাতে এসে এগুলো উপরে খুলতে পারবে না, তবে আপনি ছাড়া। আপনার হাতে এই চাবি দেওয়া হয়েছে, আপনি পড়ুন।
আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালা ধরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া সঙ্গে সঙ্গে তালা খুলে গেল।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালা ধরে যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়া শুরু করলেন, সঙ্গে সঙ্গে তালা খুলে গেল। মুসলমান বন্ধুগণ আমার, আমাদের জানার বিষয় হলো, আল্লাহ নবী জানতে চেয়েছিলেন, ভাই তাহলে দুধ, মধু, শরাব, পানি, এই চারটি নহরের গোড়া কোত্থেকে আসলো, কোত্থেকে বের হয়ে এভাবে হাউজে কাউসারের পর্বে আল্লাহর নবী যখন বিসমিল্লাহ বলে দরজা খুলে দিলেন, দরজা খুলে যখন ভিতরে প্রবেশ করেন, ভিতরে প্রবেশ করে দেখে একটা ভিতরে একটা রুম, এই রুমের চারোপাশে চারটা দেওয়াল রয়েছে, চার দেওয়ালের ভিতরে বিসমিল্লাহ, এক দেওয়ালে হলো বিসমিল বিস ইসমুন, আর এক দেওয়াল সামনে দেওয়ালে আল্লাহ আর আর রহমান আর রহিম, চার দেওয়ালে চারটা অংশ।
জানার বিষয় হলো, আল্লাহ নবী চেয়েছিলেন, তাহলে দুধ, মধু, শরাব, পানি এই চারটি নহরের গোড়া থেকে আসলো, থেকে বের হয়ে হাউজে কাউসারের পর্বে আল্লাহ বলে দরজা খুলে দিলেন। দরজা খুলে যখন ভিতরে প্রবেশ করে, ভিতরে প্রবেশ করে দেখে একটা ভিতরে একটা রুম, এই রুমের চারপাশে চারটা দেওয়াল রয়েছে, চার দেওয়ালের ভিতরে বিসমিল্লাহ, এক দেওয়ালে হলো বিসমিল বিসমিল্লাহ, আর এক দেওয়াল সামনে দেওয়ালে আল্লাহ আর রহমান আর রহিম, চার দেওয়ালে অংশ।
আমরা জানি বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে চারটা অংশ লাগে।
আমরা জানি বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে চারটা অংশ লাগে।
আল্লাহর নবী তিনি বললেন, ভাই গোড়া কোথায়?
আল্লাহর নবী তিনি বললেন, ভাই গোড়া কোথায়?
দুধ, মধু, শরাব, পানির গোড়া কোথায়?
দুধ, মধু, শরাব, পানির গোড়া কোথায়?
এই নহরগুলোর গোড়া কোথায়?
এই নহরগুলোর গোড়া কোথায়?
আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূল আল্লাহ, নিচের দিকে তাকান।
আল্লাহর নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নিচের দিকে তাকান।
বন্ধুগণ আমার, আল্লাহর নবী নিচের দিকে তাকিয়ে দেখে চারটা দেওয়ালের পাশ দিয়ে নিচ দিয়ে চারটা নহর অতিবাহিত প্রবাহিত হচ্ছে।
বন্ধুগণ আমার, আল্লাহর নবী নিচের দিকে তাকিয়ে দেখে চারটা দেওয়ালের পাশ দিয়ে নিচ দিয়ে চারটা নহর অতিবাহিত হচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, বিসমিল্লাহর ইসমুনের মিম দিয়ে মধু এবং দুধের দুধের নহর শুরু হয়েছে এবং সামনে বিসমিল আল্লাহ, আল্লাহর শব্দর শেষে যেই হা, সেই হা দিয়ে দুধ, মধু, মধুর নহর শুরু হয়েছে।
আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিসমিল্লাহ ইসমুনের মিম দিয়ে মধু এবং দুধের নহর শুরু হয়েছে এবং সামনে আল্লাহ আল্লাহ যেই হা সেই হা দিয়ে মধুর নহর শুরু হয়েছে।
আর আর রহমান, আর রহমানের নুনের শেষ দিয়ে দুধ, মধু, শরাবের নহর শুরু হয়েছে।
আর রহমান, আর রহমানের নূরের শেষ দিয়ে শরাবের নহর শুরু হয়েছে।
আর একটা হলো পানির নহর, পানির নহর হলো আর রহিমি।
আর পানির নহর, পানির নহর হলো আর রহিমি।
এই যে মিম আছে, এই মিম দিয়ে শুরু হয়েছে, মিমের গোড়া দিয়ে শুরু হয়েছে পানির নহর।
যে মিম আছে, এই মিম দিয়ে শুরু হয়েছে, মিমের গোড়া দিয়ে শুরু হয়েছে পানির নহর।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে হলো চারটি নহরের গোড়া।
ইয়া হাবিবাল্লাহ, এই যে হলো নহরের গোড়া।
আল্লাহ নবীকে ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়ায় গিয়ে আপনার ওই উম্মতদেরকে বলবেন, যারা দুধ, মধু, শরাব, পানির এই নহরগুলো যারা নহরগুলো যারা আনন্দ উল্লাস করে যারা খাবে, এই মধুগুলো খাবে, এই শরাবগুলো যারা পান করবে, তারা যেন প্রতিদিন বিসমিল্লাহর আমল করে।
আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়ায় গিয়ে আপনার ওই উম্মতদেরকে বলবেন, যারা দুধ, মধু, শরাব, পানি এই নহরগুলো যারা যারা আনন্দ উল্লাস করে যারা খাবে, মধুগুলো খাবে, এই শরাবগুলো যারা পান করবে, তারা যেন প্রতিদিন বিসমিল্লাহর আমল করে।
অর্থাৎ কোনো ভালো কাজ শুরু করতেই যেন বিসমিল্লাহ, ঘরে প্রবেশ করলাম বিসমিল্লাহ, দোকানে প্রবেশ করলাম বিসমিল্লাহ, দোকানের ঝাঁপ উঠালাম বিসমিল্লাহ, অফিসের তালা খুললাম বিসমিল্লাহ, যখন ঘর থেকে বের হলাম বিসমিল্লাহ, কোনো কাজের উদ্দেশ্যে বের হলাম বিসমিল্লাহ।
ভালো কাজ শুরু করতেই যেন বিসমিল্লাহ, ঘরে প্রবেশ করলাম বিসমিল্লাহ, দোকানে প্রবেশ করলাম বিসমিল্লাহ, দোকানের ঝাঁপ উঠালাম বিসমিল্লাহ, অফিসের তালা খুললাম বিসমিল্লাহ, যখন ঘর থেকে বের হলাম বিসমিল্লাহ, কোনো কাজের উদ্দেশ্যে বের হলাম বিসমিল্লাহ।
আল্লাহর নবী বলেন, উম্মতেরা শোনো, আমি এটা জান্নাত থেকেই আমল শিখে এসেছি।
আল্লাহর আমি এটা জান্নাত থেকেই আমল শিখে এসেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে বিসমিল্লাহর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদেরকে বিসমিল্লাহর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা।